নমস্কার বন্ধুরা, Archanar kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো তালের রস পিঠা। তার জন্য তালের রস আমি বার করে নিয়েছি কিছুটা, আর এই রসটা একটু ফুটিয়ে নিচ্ছি আমি উনানে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক মালা নারকেল কুড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে। এই অবস্থায় গ্যাসটা আমি অফ করে রেখেছি। এবার আমি ময়দা মিশিয়ে নেব কিছুটা। আমি ছোটো বাটি এক বাটি মতো ময়দা মিশিয়ে নেব এতে। আর মিশিয়ে নেব কিছুটা সুজি। আমি এখানে দু চামচের মতো সুজি মিশিয়ে নিয়েছি। এবার সুজি দিয়ে ময়দা দিয়ে তালের পাল্পটা দিয়ে ভালো করে মেখে নেব। আর একটু বেকিং সোডা দিয়ে দেব, অল্প এক চিমটি দেব। এগুলো আপনারা এগুলো মেশাবার সময় ইয়ে করে মিশিয়ে নেবেন বেকিং সোডাটা। এগুলো দিয়ে ভালো করে আমি মেখে নেব। আর এই রুটির বেলার মতন আমি ডেলি ডেলি পাকিয়ে নিয়েছি। এবার এগুলো আমি গোল গোল আকারে একটু শেপ দিয়ে নেব হাতের তালুতে চাপ দিয়ে। আর ডিজাইন করার জন্য একটা চামচ নিয়েছি, চামচের পিছনটা করে ডিজাইন করে নেব। এরমভাবে প্রত্যেকটা আমি করে নেব। প্রত্যেকটা লেচি আমি দু হাতে তালুর সাহায্যে একটু চ্যাপটা করে নেব, আর চামচের পিছনের সাহায্যে একটু ডিজাইন করে নেব।
প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল, সাদা তেল আর ঘি আমি একসঙ্গে মিশিয়েছি। এগুলো আমি একটা একটা করে ছেড়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এই অবস্থায় ফ্লেমটা আমার মাঝারিতে করে রাখতে হবে। হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে থাকবে। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। এপিট ওপিট করে আমি লাল লাল করে ভেজে নেব। এই পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব। এবার বাকি পিঠেগুলোও এরমভাবে একটা একটা করে ছেড়ে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নেব। এবার আমি পিঠেগুলোর জন্য একটু চিনির শিরা করে নিচ্ছি। এক কাপ চিনি আর এক কাপ জল দিয়েছি। একটা চিনির শিরা, চটচটে শিরা তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো এবার রসেতে আমি বুড়িয়ে দেব।
রসটা খুব ঘন করার দরকার নেই, একটু চটচটে করলেই হবে। আমি ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে করে দিলাম, বুড়িয়ে দিলাম। এবার এটা আধ ঘন্টা রেখে দেবো। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আধ ঘন্টা পরে পিঠেগুলো আমি রস থেকে তুলে নেব।